আদম আলাইহিস সালাম ও মা হাওয়া জান্নাতে থাকাকালীন তাদের উপর নিষেধাজ্ঞা ছিল। পরবর্তী যারা জান্নাতি হবে তাদের উপর কোনো নিষেধাজ্ঞা বা কোনো আমল থাকবে কি? আদম আলাইহিস সালাম ও মা হাওয়া জান্নাতে থাকাকালীন তাদের উপরে তাদের উপর নিষেধাজ্ঞা ছিল। কি নিষেধাজ্ঞা ছিল? ফল খাবে না। পরবর্তী যারা জান্নাতি হবে তাদের উপর কোনো নিষেধাজ্ঞা বা কোনো আমল থাকবে কি? এই প্রশ্নটা আসলো কি করে? ওই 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 ফল আছে নাকি এখনো? বুঝেননি কথা?
প্রশ্নটা এরকম ভাই, আমি বলি, প্রশ্নটা এরকমই, জান্নাতে যখন আমরা যাব তখন আমাদের কোনো জিনিসের উপর নিষেধাজ্ঞা থাকবে নাকি, এরকম হবে, এরকম
হ্যাঁ, জান্নাতে যাওয়ার পরে, জান্নাতে যাওয়ার পরে, ও
নিষেধাজ্ঞা থাকবে না।
জান্নাতে যাওয়ার পরে পরবর্তীতে যারা জান্নাতি হবে, মানে আপনারা হবেন না, এইটা একটা কথা। এই প্যাঁচটা এই জায়গায় বাজছে। এখানে বলবেন আমরা যদি জান্নাতে যাই, তা নিজেরা জান্নাতে যাওয়ার কোনো আশা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু দারুণ একটা কথা বলেছেন। আমরা যখন জান্নাতে যাব তখন আমাদের উপরে কোনো পরীক্ষা থাকবে কিনা? না, আর কোনো পরীক্ষা থাকবে না। জান্নাতে যারা থাকবে তারা অনন্তকাল জান্নাতে থাকবে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করে নাও, আমিন। আত-তাকওয়া মসজিদে সালাতে আদায়ের জন্য আমার পিতা আমাকে বাড়ি দাড়ি কাটতে বলে। আর তাকওয়া মসজিদে সালাত আদায় করার জন্য আমার পিতা আমাকে দাড়ি কাটতে বলে। দাড়ি কাটতে বলবে কে? বলে মসজিদে যাস না, সেটা বলবে, তাই না? নাকি এমনকি বাড়ি থেকে বের হয়ে যেতেও বলে। এমত অবস্থায় আমি পিতা মাতার সাথে কিরূপ আচরণ করি? ব্যবহার ভালো করবেন, কিন্তু এই নির্দেশ শোনা যাবে না। পিতা মাতার সাথে খারাপ আচরণ করবেন না। বলবে, বকা দেবে, তুই চলে যা, তাই বলে যাবেন আপনি? শুধু সালাতের জন্য কেন, তাকওয়া মসজিদের জন্য, অন্য কারণেও তো আপনাকে বলে, বলে না? তো ওইটা বলছেন না কেন? তাই বলে চলে যান আপনি? স্কুলে যাননি, বাপ বলছে তুই বাড়ি থেকে বেরিয়ে যাবে আজকে, বলেনি এটা? গেছেন আপনি? হাজারবার বলুক আপনাকে, তাতে কি সমস্যা? বের করে না দিলেই হলো। আপনি সালাত পড়বেন, থাকবেন একসঙ্গে, ভালো ব্যবহার করবেন, আর মা বাবার জন্য কি করবেন? দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ যেন তাদের কি করেন? হেদায়েত দান করেন। আর প্রশ্ন করবেন না জীবনে, আজকে শেষ। নারী ও পুরুষ একই প্রতিষ্ঠানে চাকরির বিষয়ে ইসলামের দিক নির্দেশনা কি? হারাম। দিক নির্দেশনা কি? হারাম।
এটা পারবেন? আমাদের কাছে ফতোয়া জিজ্ঞেস করে বলো যে বিশ্ববিদ্যালয় যদি হয় তো নারীদের একটা হবে, পুরুষদের একটা হবে, তাই না? ও, নারীর ক্ষমতায়ন চাচ্ছেন, তাই না? ভাইয়ারা বলতে পারেন না আপনারা? আপনারা এটাও বলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে, মেয়েদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় হোক, আলাদা ক্যাম্পাস হোক। মেয়েরা তোমরা এটা বলতে পারো না? হ্যাঁ, এটা বলা যায় না? রাজশাহী বিশ্ববিদ্যালয় ছেলেদের ক্যাম্পাস আলাদা হোক, মেয়েদের ক্যাম্পাস আলাদা হোক, এটা তোমরা বলতে পারো না? না, এটা বলবে না। সুরসুরি করা যাবে না যে, হ্যাঁ, গণ বিয়ে করা যাবে না যে, এখন গণ বিয়ে চলছে নাকি? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইগুলো, এগুলোর সাথে আপোষ করা যাবে কোনোদিন? কোনোদিন আপোষ হবে? এই প্রথম দিনই এই কথা বললে আপনি আউট। হ্যাঁ, এখানেই তো শয়তান বাস করে। আপনি কি করবেন? বাংলাদেশে কয়টা মহিলা বিশ্ববিদ্যালয় আছে বলেন? কয়টা? নাই কেন? ও, নারীর ক্ষমতায়ন চাই। দেশের প্রধানমন্ত্রী নারী, বিরোধী দলের নেত্রী নারী, কত বছর থাকলো কিন্তু স্বাধীন কোন বিশ্ববিদ্যালয় নারীদের হয়নি। এখানে নারীরা নাক দিয়ে হাসেও না, এখানে চিন্তাও করে না, কারণ পিরিত যে চলবে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। প্রথম শর্ত, যৌনাচার বন্ধ করতে হলে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস আলাদা হবে। এটা মেনে নেবে নারীরা? কোনোদিন মেনে নেবে না। ভালো প্রশ্ন করেছেন আপনি। রুকু থেকে উঠে হাত কোথায় রাখবো? হাত ছেড়ে দিবেন। হাদিসের দৃষ্টিকোণটা এটাই বলে, ছেড়ে দিবেন। তবে এখানে কড়া কথা বলবেন না। আপনারটা আপনি বলবেন, এটাও বলে দিচ্ছি, সৌদি আরবের আলেম ইমাম ইবনে বাজ, ইমাম মোহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন, তারা বলছেন হাতটা কি ফের বুকে বাঁধা যাবে। শেখ আলবানী রহিমাহুল্লাহ শেখ বলেছেন বেদাতুন দলালা, পরে আবার হাত বাঁধা কি বেদাত, অন্তত বেদাত থেকে বেঁচে থাকি আমরা, হাত ছেড়ে দিই। নারী আল্লাহ রাসূল ঘাড় পর্যন্ত চুল রাখতে, মধু খেতে, কদু খেতে, সুগন্ধি ব্যবহার করতে পছন্দ করতেন। এই সকল সুন্নাহ পালনে নেকি আছে কি? সুন্নাহ দুই প্রকার, একটা সুনানুল হুদা আর একটা সুনানুল জাওয়ায়েদ। ওই জন্য বললাম প্রশ্ন আর জীবনে করেন না, আজকে সব শেষ।
আর আসবো না তাই। জটিল মানুষ রে ভাই আপনারা। লা ইলাহা ইল্লাল্লাহ। সুনানুল হুদা যেগুলো, এগুলো পালন করায় নেকি আছে, আমাদের জন্য কি জরুরি পালন করতে হবে। সুনানুল জাওয়ায়েদ যেগুলো, সেইগুলো পালন করা ভালো, কিন্তু আপনি বলতে পারবেন না এগুলো পালন করলে নেকি হবেই। যেমন আপনার এলাকার মানুষ যে চুল সুন্নাত রাখাই লাগবে, তাই না? কিন্তু এই সুন্নাত সম্পর্কে বিধানটা কি সেটা কিন্তু আমরা জানি না। তবে অনেকেই বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাতটা এমন রেখেছেন, আমিও রাখছি, যদি এই নিয়তে কেউ রাখে তাহলে আল্লাহ তাকে নেকি দিতেও পারেন। কথা বোঝা গেছে? কিন্তু সুনানুল জাওয়ায়েদটা আমার আপনার জন্য জরুরি না। যেমন ফজিলতটা কি, মধু খাওয়ার কথা বলা হয়েছে, খাওয়াটা আবশ্যক না, কিন্তু উপকারটা কি? মধু খেলে কি হবে? দুইটা জিনিস, কালো জিরা আর মধু খেলে মৃত্যু ছাড়া তাকে আর কোনো রোগ আক্রমণ করতে পারবে না। হাদিসটা সহি। আপনি মধু খান। যেমন কদু, কদু বলতে লাউ নাকি এটা? হ্যাঁ মাদানী সাহেব ঠিক আছে, কদু বলতে লাউ, কদু বলতে লাউ না। কিন্তু আজকে নতুন কথা বললে আল্লাহ মাফ করুক আমাকে, প্রশ্ন না করলে বলতাম না। সাম্বা বোঝেন? সাম্বা, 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 এইটাকে বলা হয়েছে হাদিসে। অনেকেই বলছেন কদু বলতে সাম্বা, এবং সৌদি আরবে এটা খাওয়া হয়, এটা এইটাকে নির্দেশ করতেন। তো আল্লাহ রাসূল পছন্দ করতেন, আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন আমিও তাই পছন্দ করতাম। একসঙ্গে খাওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে দেখতেন যে লাউ আছে কিনা, যেটা আপনারা অনুবাদ করেছেন আর কি। বাংলাদেশে অনুবাদ করেছেন জব, জবের অনুবাদ আপনারা করেছেন গুই সাপ, তাই না? গুই সাপ খাওয়া যায় বলেন না, এই গুই সাপ না এর অর্থ এটা হলো, জবটা হলো খুব টেস্টি খাবার, কিন্তু আমিও খেয়েছি সৌদি আরবে ওই পাথর পাহাড়ি অঞ্চলে এই জবটা ধরা যায়, আকারে এতটুকু, কতটুকু? এতটুকু, চারিদিকে বেশি পাখার মতো আছে, মাঝখানের অংশটুকু খেতে খুব টেস্ট লাগে। ধরতেও গেছি ভাইদের সাথে, ধরে নিয়ে এসে খেয়েওছি। এটা এটা হলো জব। আর গুয়ে সাপ কি একরকম, এটা গুই সাপ না এটা। তা আমাদের দেশে যেটা বলা হয়, তাহলে এটা যদি কেউ মনে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছেন, আমিও সেটা কি খাবো, আপনি খেতে পারেন, হয়তো শারীরিক কি উপকার পেতে পারেন, আর এই জন্য নেকি হবে, খাওয়া আবশ্যক, এটা ঠিক না। কেন জবের কথা বললাম?
আল্লাহ রাসূল কোনদিন খাননি, ওই দেশে ছিল না, খাননি, কিন্তু এটা এগিয়ে নিলেন আর একজন সাহাবী খালিদ বিন ওয়ালিদ, তিনি খেয়ে নিলেন, তার অভ্যাস খেয়ে নিলেন। কথা বোঝা গেছে? এইগুলো সুন্নাতগুলো এরকম। আলহামদুলিল্লাহ ভাই, আর নাই, অনেক সময় চলে গেছে।
ছোট্ট আমার একটা প্রশ্ন, আমরা যে কবর গোশত দাফন করি, দাফনের পর চার কোনা চারটি খাজুরের খুঁটি পুঁতি এবং চার কুল পাঠ করি, এটা কি হাদিসে আছে?
জি, এটা বেদাত। জি, খাজুরের পাতা পোঁছা যাবে না, চারকুল পড়া যাবে না, এটা বেদাত, এটা বেদাতের আবিষ্কার। ওই ওই জন্মের সময় শিরিক আর মরার সময় বেদাত, এটা চলবে না। আর একটা জিজ্ঞেস করলেন না, কবরে মাইয়েতকে যখন রাখেন তখন কি করে রাখেন? চিৎ করে না উপর করে রাখেন? চিৎ করে। সুন্নাহ হলো ডান কাতে রাখা। কোন কাতে? মানবেন এটা? মানবেন? আর কথা কয় না। আপনার মা মরে যাবে, আপনার বাপ মরে যাবে, সুন্নাহটা প্রতিষ্ঠা করার জন্য একবারে ডান কাতে রাখবেন। পারবেন? ইনশাল্লাহ। জোর নাই। এরা নাকি মাজার ভাঙবে, এরা নাকি মাজার ভাঙবে। এই সুন্নাতটা পালন করতে পারছে না বলে মাজার ভাঙবে এরা।
হাতগুলো কি অবস্থা থাকবে ওই সময়?
না, হাতগুলো এরকমই থাকবে, সোজা থাকবে।
সোজা থাকবে।
ও চিৎ করে শোয়ায় হাতগুলো রেখে দিলেন, কতই না নামাজি, জীবনে নামাজ পড়েনি। এ এক প্রতারণা। চলবে না, এটা সুন্নাহ না? সুন্নাহ কি? এই ডান কাতে কোনো বিতর্ক চলবে না এখানে, কোনো হুজুরের ফতোয়া চলবে না এখানে। পারবেন আপনারা? কি ইনশাল্লাহ বলেন না, পারবেন না। আপনারা এক মাইয়েতকে ডান কাতে শোয়ায় আমাকে ফোন দিবেন, মামুন ভাইয়ের নাম্বার আছে আমার কাছে, ফোন দিয়ে বলবেন আমি করেছি। চলে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাও তো করেন কেউ, একদিন প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। তাহলে আজহার মাদানির বক্তব্যটা চলবে ইনশাল্লাহ। জাযাকুমুল্লাহ খায়রান। এবার দোয়া পড়েন, আর কিছু না বলি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।